প্রয়াত তৃণমূল বিধায়ক কেপি সিং দেওর স্মৃতিতে তার পুত্র দেবজ্যোতি প্রসাদ সিং দেও শনিবার ও রবিবার দুদিন পুরুলিয়া শহরের বাঁশ বাংলো প্রাঙ্গণে আয়োজন করলেন এক বিজয়া সম্মেলনের। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন পুরুলিয়া বিধানসভা এলাকার বহু সাধারণ মানুষ ও কেপি সিং দেওর অনুগামীরা। দেবজ্যোতি জানিয়েছেন, বাবা যতদিন বেঁচে ছিলেন প্রতি বছর দুর্গোৎসবের পর বিজয়া সম্মেলনের অনুষ্ঠানের আয়োজন করতেন। এটি কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, তার স্মৃতিতে সম্মান জানানো। বাবার কাজ, বাবার আদর্শ নিয়ে এগিয়ে চলছি, ভবিষ্যতেও এইভাবেই চলবো। তিনি আরো বলেন, বাবার অনুগামীরা আজও আমাদের পরিবারের সঙ্গেই রয়েছেন, সেটাই এই সম্মেলনের প্রমাণ করে।
গতকাল আমাদের দু নম্বর ব্লকে যে আমাদের বাবার যারা ভালোবাসতেন তাদেরকে নিয়ে আজ প্রোগ্রাম ছিল। আজকে আমাদের টাউন এবং এক নম্বর ব্লকের দুটো অঞ্চল ভান্ডাপুয়ারা, চিপিদা আর মান্নাড়া, এই দুটো ব্লক নিয়ে আজকে প্রোগ্রাম। আজকে নিজে সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছেন, সবাই একে বিজয়া সম্মেলনের বিজয়া বা শুভেচ্ছা বার্তা দেওয়া হয়েছে, সবার সঙ্গে মিলন একটা উৎসব হলো আর মিষ্টি মুখ করা হলো। আজকে এই পুরুলিয়া টাউন এবং এই দুটো অঞ্চল নিয়ে আজকে আমাদের এখানে সভা ছিল।
দুদিনের এই বিজয় সম্মেলনের মাধ্যমে দেবজ্যোতির প্রতি জনসমর্থনের ইঙ্গিত মিলেছে বলে মত রাজনৈতিক মহলের একাংশে। বিশেষ করে পুরুলিয়া বিধানসভা কেন্দ্র নিয়ে যেভাবে রাজনৈতিক টানাপোড়েন চলছে, তাতে এই জমায়েতকে গুরুত্ব সহকারে দেখছে তৃণমূলের অন্দরমহল। এদিকে সামনে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, অনেকেরই প্রশ্ন, এই জনসংযোগ ও জনপ্রিয়তার জোরে কি দেবজ্যোতি প্রসাদ সিংদেও পুরুলিয়া বিধানসভার পুনরুদ্ধারে মুখ্য ভূমিকা নিতে পারবেন? সেই উত্তর দেবে সময়। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA.